আমার ওটাই খুব ইন্টারেস্টিং লেগেছিল, যেটা সহজে ধরা যায় না সেটা কিভাবে করা যায়। যেই সময় ও এক্সিস্ট করতো সেই সময় বিনোদিনীও এক্সিস্ট করতো, সেই সময় বঙ্কিমচন্দ্র দেবী চৌধুরানীও লিখছিলেন। আমার মাল্টি লেয়ার ক্যারেক্টার পছন্দ, আমার ইউনি ডাইমেনশনাল ক্যারেক্টার কখনোই ঠিক না, বাট I তো সারেন্ডার না করলে আমি কিছুই জানতে পারতাম না এরকম একটা ঘটনা ঘটতে পারে। খুব এক্সাইটেড। কালী বহু বছর হয়ে গেছে, I think আমি ভাবছিলাম 2018-19 I think Kali, আর 2025-এ ত্রৈলোক্য। সো এইরকম একটা সাবজেক্টের অপেক্ষাতেই ছিলাম আমি অ্যাকচুয়ালি, মানে ত্রৈলোক্য বহু বছর ধরে আমার করার ইচ্ছে ছিল। অবশ্যই একটু বড় আকারে সবারই ইচ্ছে থাকে, ইদার সিনেমা বা ফুল সিরিজ। আর ত্রৈলোক্যর গল্পটা এমন, মানে এত কিছু রয়েছে, মানে এত এলিমেন্টস রয়েছে, সেগুলো জাস্ট 40-45 মিনিটে টাচ করে যাওয়া ভেরি ডিফিকাল্ট টাস্ক। কিন্তু আমি বলবো যে এত অসাধারণ একটা টিম কাজ করেছে, যে মধুরা পালিত যে প্রথম, মানে আমার যে এপিসোডটা ডিরেক্ট করেছে, ওর প্রথম ডিরেক্টোরিয়াল স্পেস, ওকে সবাই ডিরেক্টর অফ ফটোগ্রাফি হিসেবে চেনে, বাট I think এই কাজটার দ্বারা ও নিশ্চয়ই প্রশংসিত হবে, ওর ডিরেক্টোরিয়াল ভেঞ্চার। আর খুব ভালো টিম এফর্ট আমি বলবো, বাংলা Z5 এর ইনক্রেডিবল টিম, বাংলা টকিজ মানে নিতেশ আর নন্দিনী যারা প্রডিউস করেছে। সো 3 দিনের আমাদের কাজ ছিল, বা 3 দিনের মধ্যে ত্রৈলোক্যকে ছোঁয়া, মানে আমি বলবো একদম ইম্পসিবল একটা জব ছিল, বাট আমরা সেটা পসিবল করতে পেরেছি। অ্যাগেন স্ক্রিপ্টটাও মানে সেভাবে খুব সুন্দর করে লেখা হয়েছিল। কিছু কিছু ঘটনা যে যে ঘটনা ওর জীবনে ঘটেছিল সেগুলোকে আমরা টাচ করেছি। আর বেশিরভাগ আমি বলবো বাকি এপিসোডগুলোর থেকে এপিসোডটা আমার কোথাও একটা মনে হচ্ছে this is more of a psychological space, যেটা আমরা টাচ করার চেষ্টা করেছি আর কি। ত্রৈলোক্য সাইকোলজি কীরকম ছিল, ত্রৈলোক্য এমন একটা মানুষ যে খুব ছোটবেলায় বিধবা হয়ে গেছিল, তাকে পতিতাপল্লীতে বেছে দেওয়া হয়েছিল, সেখান থেকে তার সার্ভাইভালের লড়াই। যেই সময় ও এক্সিস্ট করতো সেই সময় বিনোদিনীও এক্সিস্ট করতো, সেই সময় বঙ্কিমচন্দ্র দেবী চৌধুরানীও লিখছিলেন। সো এই তাবড় তাবড় সব পার্সোনালিটিসগুলো এক্সিস্ট করছে, সেইখানে দাঁড়িয়ে ওর সার্ভাইভালের লড়াইটা, ও যে গেম চেঞ্জার ছিল কিছু কিছু সময়। তুমি ভাব, 1800 শতাব্দীতে পুরুষতন্ত্র মানে জোরদার, সেই পুরুষতন্ত্রের সব বিষয়টাকে একেবারে মানে তোয়াক্কা না করে, প্লাস ব্রিটিশ রাজ, সবাইকে মানে মাইন্ড, সবার সাথে মাইন্ড গেম খেলছে ও, তো তার সাইকোলজি কি হতে পারে সেরকম একটা ক্যারেক্টার।
তো যেটুকু তার সম্বন্ধে আমার পড়া ছিল এর আগে, কারণ ত্রৈলোক্য নিয়ে আমি আগেও অনেকবার কাজ করতে চেয়েছিলাম, বাট ইভেন্চুয়ালি প্রথমবার আমরা সাকসেসফুল হলাম। I think আমাদের টিম ফার্স্ট টাইম ত্রৈলোক্যকে নিয়ে কিছু করতে পারলাম আমরা, সো এটা ডকুমেন্টেড থাকবে। সেই হিসেবে আমি বলবো আমি খুবই খুশি, খুবই আনন্দিত যে এরকম একটা অসাধারণ কাজ আমরা করতে পারলাম।
যেহেতু চরিত্রটার মধ্যে মাইন্ড গেম চলতো, তুমি নিজে মানসিকভাবে কিভাবে প্রস্তুতি নিয়েছিলে এই চরিত্রটাকে প্লে করতে?
আমার ওটাই খুব ইন্টারেস্টিং লেগেছিল, যেটা সহজে ধরা যায় না সেটা কিভাবে করা যায়। সো যেটা সহজে ধরা যায় না সেটা কিভাবে করা যায়। আর মানে ওটাই। আর একটা জিনিস হচ্ছে যে মাইন্ড গেম বলতে আমরা তো ছোটবেলা থেকে বহুবার বহু বহু সময় মাইন্ড গেম খেলেছি আর কি, মানে বিভিন্ন কাইন্ড অফ গেমস। কিন্তু ত্রৈলোক্যর ক্ষেত্রে যেটা আমি বলছিলাম যেটা আর কি কাইন্ড অফ আবার যে ও কোন জায়গা থেকে মানে ভাবনা থেকেই এতগুলো মানুষকে ঠকাতে পেরেছিল। More than a serial killer আমি বলবো, first she was a con artist. তো কি করে এই মানে পাশ কাটিয়ে যেতে পারলো। আর সত্যি কথা বলতে ও যে সময় ছিল সেই সময় যে আমাদের কি বলবো যে ওকে ধরা যে খুব সহজ ছিল তা নয়। হ্যাঁ, কারণ আমাদের অনেক রকম মানে একটা ক্রিমিনাল ধরতে গেলে তাকে পাকড়াও করতে গেলে পুলিশের যে এফিসিয়েন্সি হতে হয় সেটা আমার মনে হয় না ছিল, তাদের থেকেও এফিসিয়েন্ট ছিল। তো নিজে অ্যাকচুয়ালি বলেছিল বলেই আর কি প্রিয়নাথ যে পুলিশ অফিসারের ক্যারেক্টার কিঞ্জল করেছে, আমরা দেখলে বুঝতে পারবেন যে ও সারেন্ডার করেছিল বলেই আমরা সবকিছু জানতে পারি। তো সারেন্ডার না করলে আমরা কিছুই জানতে পারতাম না এইরকম একটা ঘটনা ঘটতে পারে বেঙ্গলে সেই সময় দাঁড়িয়ে 1880-এ। তো আমার একটা জিনিস মনে হয়েছিল মাইন্ড গেমের ক্ষেত্রে, সেটা বাচ্চা হোক, বয়োজ্যেষ্ঠ হোক, পুরুষ হোক, নারী হোক, ওর ফোকাসটা খুব স্ট্রং ছিল, কারণ ওর সারা জীবন সার্ভাইভালের লড়াইটাকে খুব গুরুত্ব দিয়েছিল। সেটা শুধু ওর নয়, ওর আশেপাশের সবাই, মানে যারা ওকে সাপোর্ট করেছে। তো সেই সার্ভাইভালের লড়াই, কারণ যার আশেপাশে কেউ থাকে না, যাকে নিজেকেই একা সার্ভাইভ করতে হবে, তাকে বেস্ট হতে হবে। আর সে বেস্টটাই হতে চেয়েছিল, সে সাধারণ কেউ হতে চায়নি। ত্রৈলোক্য সাধারণ কেউ নয়, একটা অসাধারণ, একটা সাধারণ মেয়ের অসাধারণ গল্প আমি বলবো। তো এরকম ইয়া
পাওলিদি, বলছি যখন তোমার লুক বেরিয়েছিল, ত্রৈলোক্যর লুকটা, বা আমরা যখন ট্রেলারে তোমার গ্লিমসটা দেখলাম, তোমার চোখের মধ্যে মানে ত্রৈলোক্যর যে ক্যারেক্টার তার চোখের মধ্যে একটা অ্যাংস্ট ছিল, যেটা যখন অ্যাজ এ অ্যাক্ট্রেস তুমি যখন মানে অভিনয় করছো, এটা it's a difficult task without any dialogue, যখন ওই অ্যাংস্টটা দিয়ে মানুষের সাথে emotionally one to one connect করছো, তো ওটা অভিনেত্রী হিসেবে কতটা চ্যালেঞ্জিং ছিল? এবং তুমি এর আগেও বহু ওয়েব সিরিজ বা ছবিতে এই ধরনের চ্যালেঞ্জিং ক্যারেক্টার করেছো যেখানে ডায়লগ নেই কিন্তু ওই এক্সপ্রেশন, চোখের এক্সপ্রেশন বা হ্যান্ড জেস্চার দিয়ে তুমি এই কানেকশনটা করেছো।
তো তুমি এটা নিয়ে কি
Thank you for the question. ভালো, বাট সেটাই আমি এনজয় করি বেশি। I love silence, somehow I love silence. আর সবটা যে ডায়লগে বলে বোঝানো যায় তা নয়, কিছু কিছু সময় আমার মনে হয় অভিব্যক্তি কিছু আছে, সেটাও আর কি অনেক কিছু বুঝিয়ে দেয়। আশা করি তুমি বুঝতে পেরেছো, সেই জন্য প্রশ্নটা করলে। আর অ্যাংস্ট যেটা তুমি বলছো, হ্যাঁ, ওর ভিতরে একটা রাগ ছিল। It's very good point which you told me. ওর ভিতরে রাগ ছিল, এটাই কারণ হচ্ছে যে ও না দেবী চৌধুরানী না বিনোদিনী, না ও কারোর সাপোর্ট পেয়েছে সেভাবে, আর ওকে ঠকিয়ে বিক্রি করে দেওয়া হয়েছিল, যেটা হতে চায়নি, পতিতা পল্লী আসতেই চাইনি। সো কেন একটা মেয়েকে তার মানে ইচ্ছার বিরুদ্ধে যখন কিছু করতে হয়, তার ভিতরে অনেক রাগ, ঘেন্না, প্রতিশোধের যে বিষয়গুলো আমরা দেখতে পাই, আমি সেই ইমোশনগুলোকে একটু মিক্সড স্পেসে নিয়ে আসতে চেয়েছিলাম। And I hope you guys enjoy.
তাহলে বলা যায় যে পাওলিদা মানে অ্যাজ এন অ্যাক্ট্রেস এর আগেও অনেকবার প্রুভ করেছে, এরকম মাল্টিপল লেয়ার্স ওয়ালা এত গ্রে শেড রয়েছে।
আমার মাল্টি লেয়ার ক্যারেক্টার পছন্দ, আমার ইউনি ডাইমেনশনাল ক্যারেক্টার কখনোই ঠিক না, বাট I ঠিক আছে, সেটাও একটা চরিত্র, বাট মাল্টি ডাইমেনশনাল ক্যারেক্টার যদি আমার কাছে আসে, আমি সেটা সবার আগে চুজ করবো। Thank you.
বিনোদন জগতের সব খবরাখবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন Binodon Chitro YouTube channel আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না।